মানে ভাবা যায় মানুষ কতটা দোগলা হলে, কতটা মনের মধ্যে প্যাচ থাকলে তারপরে গিয়ে মানুষ এ কথা বলে। আমি আমি কেন, গোটা ওয়াইটি কালকে সবাই মৌয়ের ভিডিওটা দেখেছো। মৌ যে কথাগুলো বলেছে যথেষ্ট ভদ্রতার সহিত যথেষ্ট সুন্দরভাবে কিছু কথা বলেছে। ও কখনো কোথাও বলেনি যে আজকে টাকাগুলো আমার কাছে থাকলে ভালো হতো, বলেছে কি? বলেনি। ও শুধু বলেছে যে আমার যতটুকু বুঝে বোঝা হলো যে বিষয়টা নিয়ে, যে ও চাইছিল যে একবার আলোচনা করা উচিত, না জানিয়ে এইভাবে পয়সাগুলো তোলা ঠিক হয়নি। তো যাই হোক, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে জাস্ট আমি কল্লোলের ভাইয়ের এক্সপ্রেশন দেখে জাস্ট স্টান্ট। এরা এত ধূর্ত, এরা স্বামী স্ত্রী দুজনে, একজন ক্যামেরার পেছনে বসেছে, একজন ক্যামেরার ফ্রন্টে আছে। মানে চোখে কেউ যদি ইশারাও করে তোমরা কেউ ধরতে পারবে না যে ওদেরকে কতটুকু বলতে বলা হচ্ছে, কতটুকু ওরা বলছে, কতটুকু ওরা বলছে। এত চিটিংবাজ। আজকে আমি শুনলাম, আমার কাছে একটা কমেন্ট এলো, আমি শুনলাম যে মৌ মানে মৌয়ের শাশুড়ির নাকি এই আধার কার্ড না প্যান কার্ড নাকি হারিয়ে গেছিল। তো এরা হুম মানে এই মানে কল্লোলের ভাই আর তার স্ত্রী, এরা কি করেছে, এরা ওই একটা কমপ্লেন করে থানায়, ওরা ওখান থেকে কপি তুলে নিয়েছে আর এদেরকে কিছু জানায়নি। আজকে যখন কল্লোলের পাসপোর্টের জন্য দরকার ছিল তখন এ হেল্প করেনি, তো রাগের চোটে কল্লোলও দিতে চাইতো না কাগজপত্র। কিন্তু কাগজপত্র দেওয়ার মানেটা কি? আজকে ওরা যে লজিকগুলো লাগাচ্ছে, ইনলজিক্যাল কথাবার্তা বলছে, বলছে কি না যে ওখানে টাকাগুলো থাকলে তো পড়েই থাকতো, সেগুলো ওরা আত্মসাৎ করতো। আচ্ছা, যদি মৌ আর কল্লোলের ওই টাকাগুলো আত্মসাৎ করারই হতো তাহলে তো আজকে আত্মসাৎ মানে এতদিন ফেলে রাখতো না, আগেই তুলে নিত। কিন্তু ওরা সেটা করেনি। এই টাকাটা ওখানে রেখে দেওয়া হয়েছিল এই কারণে যে আজকে ভবিষ্যতে ওনার যদি কোনো রকম অসুবিধা হয়, ওনার টাকা দিয়ে ওনার অনেকটা সেফ হয়ে যাবে, ইমিডিয়েট যদি হাতে পয়সা না থাকে। এটা যদি একটা চিন্তা ভাবনা করে থাকে একটা ছেলে হিসাবে, ছেলের বউ হিসাবে, ওরা একদম সঠিক চিন্তা ভাবনা করেছে, তাই ওই টাকাটায় হাত দেয়নি। কিন্তু এরা কি করেছে, এদের বক্তব্য হচ্ছে যে মাসিমা নাকি টাকাটা তুলে ওর হাতে দিয়েছে। আমি যতটুকু মৌয়ের ভিডিও থেকে শুনলাম, এ বাড়ি থেকে ডেকে নিয়ে গেছে। এ কেন নিল? এ এটা বলতে পারতো যে মা আপনি যখন ওদের এখানে থাকেন একবার আলোচনা করে নিই যে টাকাগুলো আপনি তুলে আমাকে দিচ্ছেন, আমাকে দিচ্ছেন, তাহলে কোনো অসুবিধা থাকবে না। বলছে পাঁচ হাজার টাকা দিয়ে এসেছি, দরকার পড়লে আরও দেবো। আরে অদ্ভুত কথা বলছি, ওই পাঁচ হাজার টাকা ওনারই জমানো যে লক্ষ্মী ভাণ্ডার আর বার্ধক্য ভাতার যে টাকাটা, সেই টাকা থেকেই ওনার টাকাই ওনাকে দিয়ে এসেছে, বাকি টাকা তুলে নিয়ে চলে গেছে। উল্টে আবার বলছে ওনার লাগলে আরও দেবো। লাগলে তোমরা দেবে কি, ওনারই তো টাকা।
আজকে নাকি মায়ের জন্য ইয়াররিংস কিনেছে, পনেরোশো পঞ্চাশ টাকা দামের একটা ইয়াররিংস নিয়ে এসছে, নাকি মায়ের ইয়াররিংস মৌ নাকি খুলে রেখে দিয়েছে, খুলে রেখে দিয়েছে, এই জন্য মায়ের নামে ইয়াররিংস কিনেছে। আমার যতদূর মনে হয় এই বয়সে দাঁড়িয়ে সোনা গয়না শাড়ি কাপড়ের থেকেও হুম যত্ন ভালোবাসা আর সম্মান বেশি দরকার লাগে এই বয়সে এসে, যেটা ওনা উনি কিন্তু কল্লোল আর মৌয়ের কাছ থেকে সম্পূর্ণভাবে পাচ্ছেন। এই কানেরটা কোনো দরকার ছিল না, উনারই পয়সা দিয়ে উনার জন্য কানের কেনার কথা বলে সেই কানের সোশ্যাল প্ল্যাটফর্মে দেখাচ্ছে যে পনেরো হাজার পাঁচশো দিয়ে ওরা এই কানেরটা কিনেছে। অদ্ভুত মাইরি, আমি অবাক হয়ে যাচ্ছি যে পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে এই কানেরটা কিনেছে, মানে পঁচিশ হাজার টাকা থেকে এই টাকাটা ওরা খরচা করেছে, বাকি টাকাটা দেবো কি দেবো না এটা ওরা বলছে। মানে কত বড় স্পর্ধা। উল্টে আবার বলছে মা নাকি কোনোদিনও তেরো চোদ্দ বছর কল্লোলের ভাইকে ভালোই বাসেনি, না চাওয়া ধন। মানে ইমোশনাল ব্ল্যাকমেল যে কোন লেভেলে গিয়ে এরা স্বামী স্ত্রীতে করছে ধারণার বাইরে। আর পেছন দিক দিয়ে ওই পাগলি বলছে যে হ্যাঁ হ্যাঁ কেন তোমাকে জন্ম দিল, তাহলে তো আমিও আসতাম না। বাবা, কিছু নাটক পারে এরা। হ্যাঁ, কেন ভিউয়ার্সরা বলবে না যে মৌয়ের কাছে থাকলে ভালো হতো? যে মেয়েটা প্রথম থেকে ওনার জন্য করে যাচ্ছে, যত্ন পাচ্ছে, ওই ঠান্ডার সময় যে কদিন এনার কাছে ইনি এই ছোট ছেলের কাছে এসে ছিল, উনি যে কতটা অযত্নে ছোট ছেলের কাছে ছিল, যার জন্য উনি ছোট ছেলের কাছে ফেরত যেতে চান না। আজকে ছোট ছেলে বলছে আমি তো চাই যে উনি আসুক, উনি আসতে চায় না, তো কি করব? তার মানে মৌ সত্যি কথা বলেছে, তার মানে মৌ সত্যি কথা বলেছে। ভিউয়ার্সরা যে একটা অ্যালিগেশন মৌয়ের ওপর লাগিয়েছিল যে মৌ নাকি তার দেওরের কাছে তার শাশুড়িকে যেতে দেয় না, আজকে কিন্তু মৌয়ের দেওর খোদ এই কথাটা ক্লিয়ার করে দিল যে মাকে তো অনেকবার ভিডিও কলে বলেছি তুমি এসো তুমি এসো, কিন্তু মা আসতে চায় না, তো কি করব? মা কেন আসতে চায় না? মা যে অযত্নটা যে অভক্তিটা পেয়ে গেছেন, ওনার আর ইচ্ছা করে না যে ওই জায়গায় দ্বিতীয়বার যাই। কিন্তু উনি যে কাজটা করেছেন সম্পূর্ণভাবে ওনার মাথায় হাত বুলিয়ে করা হয়েছে। বড় বউ এও তো ছোট বউ, এর কাছে থাকলে তো কি হয়েছে না। আমি মৌয়েরকে একটা কথাই বলবো, দেখো মৌ, তুমি তোমার কর্তব্য করেছো, এটা তো একটা কথাতেই আছে, আমাদের গীতাতেই আছে যে কর্ম করো, ফলের চিন্তা তুমি করো না, ফল ভগবান ঠিক দেবে। তুমি মনে করো এটা তোমার শাশুড়ির জন্য তুমি কর্তব্য পালনই করছো কোনো রকম স্বার্থে, আর এরা শুধুমাত্র স্বার্থ রেখে বলছে মাকে আমি খুব ভালোবাসি। এইরকম ভালোবাসা যে চুপি সারে মায়ের পয়সাগুলোকে মায়ের অ্যাকাউন্ট থেকে তুলে নিয়ে আসা, সঠিক কথাই তো বলেছে। অ্যাকাউন্টে যদি পয়সা পড়ে থাকে ওনার পয়সা, তাহলে সেটা তো সেফ জায়গাতেই রয়েছে, ব্যাংকের থেকে সেফ তো আর কিছু হতে পারে না। কিন্তু এ বলছে ওই টাকাগুলো আমি তুলে নিয়ে এসেছি, আমার কাছে সেফ আছে।
উল্টে উল্টে আবার এই পাগলি বলছে যে তোমার মায়ের ঋণ ছিল ষোলো হাজার টাকার, যেটা আমি শোধ করেছি, প্লাস নাকি লক্ষ্মী ভাণ্ডার আর বার্ধক্য ভাতা চালু করার জন্য দু হাজার টাকা করে নাকি দিয়েছে। আমি এইটার সত্যি মানে বুঝলাম না, কারণ যারা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে বা মানে আমিও তো দুবার ফর্ম ফিল আপ করেছিলাম, আমার মা পাচ্ছে, বাবাকে আমি দেখেছি ফর্ম ফিল আপ করে জমা দিতে, টাকা দিয়ে চালু করার বিষয়টা আমার ঠিক মাথায় ঢুকলো না। কারণ যতবার তুমি অ্যাপ্লাই করবে তোমাকে কিন্তু ওইভাবেই মানে ফর্ম ফিল আপ করে ডকুমেন্টস দিয়েই করতে হবে। এ নাকি টাকা দিয়ে করেছে। এবার এর বক্তব্য যে ষোলো হাজার টাকার ঋণ আর এই দু হাজার টাকা করে যে লক্ষ্মী ভাণ্ডার বার্ধক্য ভাতা স্টার্ট করিয়েছি তোমার মায়ের, ওই টাকাগুলো আগে ফেরত দিক। তাহলে আমি তো শুনেছিলাম কল্লোলের ভাইয়ের জন্য কিন্তু উনি ওনার বাবা একটা বড় ঋণ নিয়েছিল, যে ঋণটা কিন্তু এই যে টাকাগুলো ব্যাংকে জমা হচ্ছিল সেখান থেকেই কিন্তু কাটছিল। কিছু টাকা ওনারা শোধ করেছে, বাকি যে টাকাটা ছিল এটা কিন্তু এই টাকা থেকেই কেটেছে। তাহলে মানে অদ্ভুত টাইপের। আর আজকে কি বলা হচ্ছে, না না আমি তো মনে হয় কুড়িয়ে পাওয়া সন্তান। এইসব ফালতু দু পয়সার মানে ইমোশনাল ফুল করো না ভিউয়ার্সদের, ঠিক আছে? ইমোশনাল ব্ল্যাকমেল করতে এসো না। এই দু পয়সার এগুলো নাটক হচ্ছে, দু পয়সার অ্যাক্টিং হচ্ছে, যে অ্যাক্টিংয়ের কোনো মানে মাথা মুন্ডু নেই। আজকে একটা অ্যালিগেশন দিয়ে দিল মা নাকি সন্তানকে বারো তেরো বছর ভালোই বাসেনি, অথচ সেই না ভালোবাসা মায়ের টাকা আত্মসাৎ করার জন্য ছেলে আর ছেলের বউ উঠে পড়ে লেগেছে। মা যদি ভালো নাই বেসে থাকে ভাববে যাক, দেখার দরকার নেই। সত্যি বাবা, এদের মানে নাটক দেখলে পরে অবাক হয়ে যায় যে মনের মধ্যে কতটা হিংসা। বলছে আমরা বলবো না যে আমরা দেখি আমরা দেখি, তোরা বলবি কোথা থেকে? তোদের কাছে থোড়ি না থাকে, থাকে তো মৌয়ের কাছে, কল্লোলের কাছে। তো ওরা তো বলবেই যে গরু দুধ দেয় তার লাথি খাওয়াও ভালো, এটাই আছে। কারণ সে আমাকে দুধ দিচ্ছে, তাই সেখান থেকেই আমার বিজনেস হচ্ছে, সেখান থেকেই আমার লাভ হচ্ছে। তাহলে মৌ কল্লোল যেভাবে মাকে যত্ন করছে, মাকে আগলে রেখে দিয়েছে, তো ওদের বলার জানার hundred and ten percent right আছে। ওরা টাকা মারেনি, যদি মারার হতো এতদিনে মারতে পারতো বা তুলে নিত, কিন্তু ওরা সেটা করেনি। ওরা মায়ের টাকাটা অ্যাকাউন্টেই চুপচাপ রাখা সঠিক মনে করেছে। তোরা এসে চোরের মতন তুলে নিয়ে গেছিস, তো সত্যি কথা তো তোরা চোর। বড় বড় চোরের মায়ের আবার বড় গলা। তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। অবশ্যই এটা আজকের দিনের শেষ ভিডিও, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।